ফ্রেন্ডস, আমরা চলে আসছি পদ্মার পাড়ে। পদ্মা রিসোর্টস নামে একটা হোটেল আছে এখানকে। এখানে আমরা আজকে পদ্মার তাজা ইলিশ খাওয়ার প্ল্যান করছি। আমাদের সামনে আমরা দেখব ওরা ইলিশ আমাদের সামনে উঠাবে, তারপরে বাজবে এবং এটা ইলিশ ভাজা এবং বেগুন ভাজা, সাথে আরো অনেক ভর্তার আইটেম থাকে। ওরা কি কি দিচ্ছে বা কিভাবে দিচ্ছে সেটা ট্রাই করার জন্য চলে আসছি আমরা। এবং এই রেস্টুরেন্টটা অনেক মনোরম সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালা এবং বিভিন্ন কটেজের ব্যবস্থা দেওয়া আছে। ছোট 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 কটেজের মধ্যে বসে খাওয়া যাবে এবং চারিদিকে বাতাস এবং এক সাইডে নদীর হাওয়া, হ্যাঁ, দেখে খুব ভালো লাগে এবং মনোরম পরিবেশের মধ্যে খেতে পারবো। তাই আমি আজকে দেখতেছি কি কি আইটেম আছে এখানে এবং কি কিভাবে খাওয়া যাবে, কি আসে বিষয়, সবকিছু দেখা ট্রাই করবো। ওকে, ধন্যবাদ, দেখতে থাকেন আজকে আমাদের ভিডিওটা।
ওরা এখানে বিভিন্ন সাইজের ইলিশ মাছগুলা আলাদা আলাদা করে রাখে। আমরা দেখে দেখে বার্গেনিং করে কিনা যাবে। ওরা লিখেই দিছে চার্টের মধ্যে প্রতিটা ইলিশ আলাদা আলাদাভাবে বার্গেনিং করে কিনে নেবে। তা আমরা দেখে মোটামুটি বড় এক একটা সাইজের ইলিশ বের করেছি। ওরা কয়েকটাই বের করছে, এটা আমরা নিয়েছি আর কি বাছাই করে। তারপর এটা ওরা আবার সুন্দর করে ধুয়ে, হ্যাঁ, ওরা নিজেদের মতো করে এটারে সাইজ করে বিভিন্ন পিস পিস করে দিবে ওরা। তারপরে ও এখানের সিস্টেমেটিক যে ওয়ে আছে সে ওয়েতে ওরা এটা ভেজে দিবে। তাই এটা সুন্দর করে কেটে এবং বেগুন ভাজা সহ বেগুন সহ নিয়ে একসাথে ওরা এটারে হলুদ মরিচ এবং সরিষার তেল দিয়ে ভাজা করার জন্য রেডি করতেছিল। তারপরে এখানে ওরা ভাজার জন্য দিয়েছে। আস্তে আস্তে ওরা খুব সুন্দর করে এটারে অনেক ফ্রাই করবে এবং সাথে বেগুন ভাজা সহ এবং এটা লেজ দিয়ে খুব সুন্দর করে ভর্তা বানায় দিবে, আর বাকিগুলা ফ্রাই করে দিবে আর কি। সাথে ডিমও হয়েছিল, ইলিশটার একটু অল্প হয়েছে ডিম, খুব একটা বেশি না, বাট ইলিশটা মোটামুটি একটু বড় সাইজেরই ছিল। আমরা দুজনেই খুব ভালোভাবে খেতে পারবো সেই হিসাবে। আমরা অবশ্য ট্রাই করেছি নিজেরাও একটু ভাজার জন্য, <laughs> দেখে লোভ সামলাইতে পারি নাই, তাই আমরাও বাজার ট্রাই করতেছিলাম। আমরা অবশ্য দুজন গিয়েছিলাম, দুজনেই একটা ইলিশ নিয়েছি যাতে খেতে পারি। মোটামুটি বা পর্যাপ্ত পরিমাণ ছিল, আমরা দুজনেই ভরপুর খেয়েছি অবশ্য। আর এটার চারিদিকের পরিবেশটা দেখে খোলামেলা খুবই ভালো ছিল রান্নাঘরে, এবং আমাদের সার্ভ করেছিল একটা কটেজের ভিতরে। সম্পূর্ণ ছিল ডাল ভাজা, ভাত, বিভিন্ন রকমের ভর্তার আইটেম ছিল এগুলো সহ। এবং কটেজটা ছিল একদম নদীর পাড়ে, যেটা নদী থেকে সুন্দর বাতাস ছিল, সব মিলায় অসাধারণ পরিবেশ ছিল। এটা আমাদের একটা অন্যরকম ফিল আসে, খেয়ে আমরা খুবই আনন্দিত হয়েছি আর খুবই ভালো লাগছে। তবে অবশ্য সময় পেলে আবারও যাওয়ার চিন্তা ভাবনা আছে। আজকের জন্য এখানেই সমাপ্ত। আবার কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।